আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। একটি ভয়ঙ্কর খবর, ভয়ঙ্কর বলতেছি এজন্য যে কারো কারোর জন্য ভয়ঙ্কর, আবার দেশের অনেক মানুষের জন্য এটা সুখবরও বটে। চলুন আগে একটি বক্তব্য শুনে আসি। বক্তব্যটি হচ্ছে চরমোনাই পীর সাহেবের। তিনি বলেছেন ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশ নেবে। এটা যদি হয়, ভাবা যায় কোন দিকে যাবে দেশ, কি হবে, বিএনপির কি হবে, আর আওয়ামী লীগ তো হয়ে আছে, অন্যান্য দলগুলোর কি হবে? চলুন আগে একটু বক্তব্যটা শুনে আসি, তারপর আলোচনা করা যাবে।
আসলে ব্যাপারটা হলো এই যে বাংলাদেশে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ের নীতি আদর্শ বাস্তবায়ন থাকবে ইসলাম, এটাই হলো বাস্তবতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আগে পরের যে অবস্থানটা ছিল, বর্তমানে অবস্থানটা আলহামদুলিল্লাহ অনেকটা পরিবর্তন আপনারা দেখেছেন। কারণ আজকে খেলাফত মজলিসে, এই মজলিসের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল এসেছে, অন্য অন্য ইসলামী দলের দায়িত্বশীল এসেছে, বিভিন্ন পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মনের দিক থেকে অনেকটা ঐক্যের কাছাকাছি চলে গেছি এবং বাস্তবতাও কিন্তু তাই। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই খেলাফত মজলিসের আমাদের সম্মানিত আমির, মহাসচিব সহ তারা কিন্তু এই ঐক্যের ব্যাপারটা অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা কাজ করতেছিল। তা বাংলাদেশ খেলাফত মজলিস সহ তারাও কিন্তু গুরুত্ব সহকারে কাজ করছে। জমিয়ত উলামায়ে ইসলাম সহ আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই পরামর্শ ভিত্তিক অনেকটাই কিন্তু আমরা কাছাকাছি চলে এসেছি। আমরা দোয়া করি, দোয়া চাই আমরা যেন সবাই একাত্রিত হয়ে ইসলামের পক্ষে আমরা যেন একটা আওয়াজ তুলতে পারি।
বিষয়টা ক্লিয়ার। বিষয়টা হচ্ছে যে আগামী নির্বাচনে প্রতিটি আসনে ইসলামপন্থীদের একক প্রার্থী নিশ্চিত করে ঐক্যবদ্ধভাবে সব আসনে প্রার্থী দেওয়া হবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। রেজাউল করিম বলেন, মানুষের রক্তে কেনা বিপ্লবকে অর্থবহ করবে ইসলামপন্থীরা। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সম্ভাবনাময় সময় পার করছে, একই সঙ্গে একই সঙ্গে ক্রান্তিকালও অতিক্রম করছে। এই সময়ের এই সময়ের যদি যথার্থ ও কার্যকর ব্যবহার না করা যায়, তাহলে দেশ আবারও ঘূর্ণিপাকে আবর্তিত হওয়ার আশঙ্কা রয়েছে। বিপুল জনসমর্থনে পুষ্ট এই সরকার সংস্কারের নানা উদ্যোগ নিয়েছে, কিন্তু বিপদ আপদ পিছু ছাড়ছে না। একদম বাস্তব কথা। একের পর এক সমস্যা সামনে আসছে। এমন অবস্থায় সবাইকে ঐক্যবদ্ধ থাকা জরুরি। ফেসিবাদের বিষ দাঁত উপড়ে ফেলতে এই সরকারকে সময় ও সমর্থন দেওয়া দরকার। দর্শক, বিষয়টা হচ্ছে পীর সাহেব চরমোনাই যে কথাটা বলেছেন, এটা যদি অ্যাপ্লাই হয় বাংলাদেশে জাতীয় নির্বাচনে, তাহলে নির্বাচনের ফলাফল কোন দিকে যাবে, কি হবে, সেটা বোঝার বাকি নেই। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ এমনিতেই ধর্মভীরু, ধার্মিক, তারা আপডেটেড, মডারেটেড, একই সাথে তার ধার্মিক। মানে আপনি যদি সব কিছুর সমাহার, সব কিছুর মিশ্রণ যদি আপনি বলেন, তাহলে সেটা বাংলাদেশের মানুষকে বলতে হবে। কারণ এখানে কি নেই, ডান বাম থেকে শুরু করে সব কিছুই আছে। কিন্তু বাংলাদেশের ইসলামপন্থীদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একতা। একতা আসলে বাংলাদেশের ইসলামপন্থীদের মধ্যে নেই। এক একজন এক এক ফেকরা, এক একজন এক এক রকম ক্যাটাগরির। একজন যদি হাত বুকে বাঁধে, আরেকজন নিচে বাঁধবে, এটা নিয়ে আবার মারামারিও হবে। একজন আমিন জোরে বলে, আরেকজন আসতে বলে, এটা নিয়ে আবার মারামারি হয়। এগুলো কিন্তু সিলি বিষয় ইসলামে, এগুলো কঠিন কোনো বিষয় না, এগুলো বেসিক কোনো বিষয় না। আলিম ওলামারা এখন বলেন হ্যাঁ যে আমিন জোরে বলা, হাত বুকে বাঁধা না বাঁধা, বা আমিন জোরে আসতে বলা, এগুলো সবই কেউ খারাপ করতেছে না। তো এগুলো জায়গায় সবাই যদি একমত হয়, সবাই সব আলেম ওলামারা, সব ইসলামী দলগুলো যদি একমত হয়, আপনার সবগুলো বিষয় হয়তো একমত হওয়া সম্ভব না, কিন্তু দশটা বিষয় সামনে নিয়ে আসেন, যে দশটাই আপনারা ধরেন একমত। ধরেন যে আপনি নামাজ পড়তে হবে, নামাজের জন্য মানুষকে ডাকতে হবে, এটা সব দলই করে, সব মানুষই করে, যারা মুসলিম ইসলামিক সবগুলো দলই করে, না মানুষকে নামাজ পড়তে হবে, যারা মুসলমানদেরকে নামাজ পড়তে হবে, ওকে, এটা একটা গেল। রোজা রাখতে হবে, এটা একটা গেল, সবাই এই ব্যাপারে কোনো হজ করতে হবে, এটা একটা গেল, কোনো সমস্যা নাই। পর্দা মেনটেন করতে হবে, এটা গেল, কোনো সমস্যা নাই। এরকম বেসিক আপনি দশটা পয়েন্ট সামনে নিয়ে এসে এখন ইসলামী দলগুলো এক হয়ে যান, দেখবেন আপনাদের ধারে কাছে কেউ থাকবে না। সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আর অন্যান্য বলেন, বামরা তো হারাই যাবে, এটাই বাস্তব সত্য। সেদিন মিজানুর রহমান আজহারীর বক্তব্য আমি শুনছিলাম, উনি চমৎকার শেষে একটা কথা বলেছেন জাতীয় ঐক্য নিয়ে। ওনার সেদিনের বক্তব্যটার আলোচনার বিষয়ই ছিল জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য নিয়ে চমৎকার কিছু কথা বলেছেন। তিনি ঠিক এই কথাই বলেছেন যে সবাইকে একসাথে হতে হবে, ঐক্য হতে হবে। দশটা লাঠি একসাথে বাঁধলে যেমন সেটা ভাঙা সম্ভব না, ঠিক একটা লাঠি যেমন যেমনি যে কারোর পক্ষে ভাঙা সম্ভব, ঠিক সেরকম। আর সবাই যদি একসাথে হয় তাহলে এই ঐক্যটাকে ভাঙা কারোর পক্ষে সম্ভব না। আর এই ঐক্যে ফাটল ধরানো বা এই ঐক্যকে পরাজিত করার শক্তি কারণ নাই। আপনারা আসেন, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল কোনটা, তাদেরকে সামনে নিয়ে আপনারা এগিয়ে যান, সবাই মিলে বসেন একসাথে, দেখবেন এই একতার ফল কি হয়। সামনে নির্বাচন, সেই নির্বাচনে একটা আপনারা আলোড়ন সৃষ্টি করেন বাংলাদেশে। বাংলাদেশের মানুষ অত্যন্ত ধার্মিক, বাংলাদেশের মানুষ আপনাদেরকে চায়। আপনারা আওয়ামী লীগ দেখেছেন, আপনারা জাতীয় পার্টি দেখেছেন, বিএনপি দেখেছেন, সবাই কিন্তু দেখেছেন। এবার ইসলামী দলগুলোর একটা ইউনিটি, একটা ফ্রন্ট একসাথে হয়ে নির্বাচন করে দেখিয়ে দেন আপনারা, এবং জাতি হিসাবে, মানুষ হিসাবে, বাংলা বাঙালি হিসাবে সবাই দেখতে চায় আপনারাও কি করতে পারেন, আপনারাও ব্যর্থ হন কিনা সেটাও তো দেখার বিষয় আছে। আমি আমার আমি মনে আমার মনে হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি বাংলাদেশে এসেছেন এবং তিনি এখন নিয়মিত মানে মাহফিল করবেন। তো ওনার একটা এজেন্ডা আমার কাছে মনে হচ্ছে, তো উনি একটা এজেন্ডা নিয়ে এবার এসেছেন, সেটা হচ্ছে ইসলামী দলগুলোকে একসাথে একই কোরামে বসানো। আমি দোয়া করি আল্লাহর কাছে উনি যেন সফল হন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।